হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি নবনীতা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা স্পেশাল জায়গায়, মানে নতুন জায়গায়। তো চলো আমার সাথে দেখা যাক কোথায় যাচ্ছি, কোথায় কি করবো, কি মানে কজন যাচ্ছি, কে কে রয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে চলো এবার তাহলে তোমাদের বলেই ফেলি আমরা কোথায় এসেছি। গিয়েছিলাম হচ্ছে, তোমাদের বেশ কিছুদিন আগে একটা ব্লগে শেয়ার করেছিলাম যে রাজের মধ্যমগ্রাম বয়েজের পুরনো বন্ধুদের সাথে একটা রিইউনিয়নের গ্রুপ তৈরি হয়েছে। তো ওরা মিট আপ করেছিল। তো ওরা তখনই ঠিক করে যে এবার বউ বাচ্চা কাচ্চা সবাই মিলে একটা মিট আপ হবে। তো সেই মতোই হচ্ছে গত রবিবার, মানে হচ্ছে চব্বিশে সরি তেইশে মার্চ আমরা একসাথে দেখা করি। আর এই যে এখানে সবাই আমার মানে অপরিচিত, একমাত্র অপর্ণা ছাড়া, যেহেতু ওর ছেলে আমার মেয়ে একই সাথে পড়ে। আর মিট আপটা হয়েছিল হচ্ছে পিন্টুদা,
না নিয়ে যাও।
নিয়ে দাঁড়া দিচ্ছি, এটা এটা বাচ্চারা ভালো
মানে ওরফে হচ্ছে
ও
খাবে।
দুলুদার বাড়িতে।
ব্লগ।
আর এই যে দুলুদা একটু এই যে দেখো এক্ষুনি হাই করবে।
কি করবো, একটা নিয়ে তো থাকতে হবে। হাই করো, এই তো নিয়েছি নিয়েছি
সে ভোর পাঁচটায় উঠে জানো না সমস্ত রান্নাবান্না নিজের হাতে করেছে।
নিয়েছি। হাই কর, হাই কর।
কিন্তু আমি দেখি কিন্তু।
আমি জানি তুই কমেন্টস করো। আমার বল। ফ্রেঞ্চ ফ্রাইস কি কি রান্না করলে সকাল থেকে?
সকাল থেকে মটন, তারপরে চিকেন পকোড়া, ডাল, চাটনি,
হ্যাঁ, চিকেন পকোড়া অসাধারণ হয়েছিল, মটনটা কোনো খাওয়া হয়নি, বলতে পারবো না।
এখন যে ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা, করো করো, রোজই তো অপর।
আর পকোড়া ভালো হয়েছে,
পকোড়াটা দারুণ হয়েছে, দারুণ দারুণ। আর মাটনটা খেয়ে রিভিউ দেবো কেমন করেছে।
মাটনটা পিন্টু করেছে, সত্যি দারুণ হয়েছে। মানে এক পিস খাও।
আচ্ছা আচ্ছা।
আমাদের সাথে এই ফার্স্ট আলাপ সবার, কিন্তু প্রত্যেকে এত ফ্র্যাঙ্ক যে মনেই হচ্ছিল না যে এটা ফার্স্ট। আর স্কুল লাইফের বন্ধুবান্ধবদের মতো হয়তো এত কাছের বন্ধুবান্ধব জীবনে অনেক হয় না। এই যে রাজরা এখানে গোল করে আড্ডা দিচ্ছে, বলছে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। বললাম না যে জীবনে অনেক বন্ধুবান্ধব আসবে যাবে, কিন্তু স্কুল জীবনের বন্ধুবান্ধবের মতো মানে যার থেকে ছোট থেকে বড় হয়ে ওঠা, অনেক হয়তো মানে বদমাইশি দুষ্টুমির সাক্ষী। আর এই যে ইনি হলেন আমাদের সব থেকে গ্রুপের ছোট সদস্য, ইনি সবার লাস্টে এসেছিলেন, ঘুমিয়ে ঠুমিয়ে চোখ ফুলিয়ে একেবারে। তো এই যে ইনি এসেছেন, ইনি শুধুমাত্র কি খেয়েছেন জানেন? যে ইনি হচ্ছে খেয়েছে পাঁপড় ভাজা আর একটু একটু করে জল। মানে যখনই পাঁপড় শেষ হয়ে যাচ্ছে আবার টুকটুক টুকটুক করে হাঁটতে হাঁটতে গিয়ে আবার একটা পাঁপড় নিয়ে এসে বসে পড়ছে। আর এইটা ছিল হচ্ছে আমাদের welcome drinks, তার সাথে ছিল বাপনদার হাতে ভাজা অসম্ভব সুন্দর চিকেন পকোড়া, আর বাচ্চাদের জন্য ছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাইটাও মানে বাপনদাই করেছিল, কেক আমি ঠিক এটা সঠিক বলতে পারবো না। এরপর মেন কোর্সে চলে আসি। মেন কোর্সে ছিল এই যে এরকম মানে লাল লাল মাটন, আলু ভাজা, স্যালাড, ভেজ ডাল, আমের চাটনি, মিষ্টি, পাঁপড়। আর রাজের জন্য আর বাচ্চাদের জন্য ছিল হচ্ছে চিকেন। তো এই যে রাজও তো বাচ্চার গ্রুপে এখন পড়ে গেছে, ও সব বাচ্চাদের সাথে বসে পড়েছে খেতে। আর অপর্ণা যে পাঁপড় ভাজা দেখাচ্ছে।
আর আমাদের মানে খেতে খেতে অনেক বেলা হয়ে গেছিলো, প্রায় তিনটে হবেই তো, এতগুলো লোকজন, এত অ্যারেঞ্জমেন্ট সব কিছু সামলে এরপর রাজ পরিবেশন করছে। তো রাজ কতটা কাজে, যারা রাজকে খুব কাছের থেকে জানো তারা ভালো করেই জানো। ওই জন্য ভাত দেওয়ার পরে যে রাজ কোথায় গেল আর রাজকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে ভীষণ পরিশ্রম করে ফেলেছে তো আর নিতে পারছে না। তো যাই হোক, মজা করলাম। আর এরপরে হচ্ছে এই দাদা আর হচ্ছে এই ছোট্ট মিষ্টি বোনটার বিয়ে হয়েছে গত সাত মাস হলো ওদের বিবাহিত জীবনে, তাই সেই উপলক্ষে আমাদের গ্রুপের পক্ষ থেকে এই ছোট্ট একটা উপহার ওদেরকে। আর ফেরার পথে হচ্ছে আবার সেই পিন্টু দাঁড়াতে অসাধারণ ক্যাপুচিনো। একটা ছেলে যে এত সুন্দর রান্না করতে পারে, সত্যি পিন্টুদাকে না দেখলে আমি বিশ্বাসই করতে পারতাম না। তো যাই হোক, রাজরা তো দারুণ সময় কাটিয়েছে, মানে এত বছরের বন্ধুত্ব আর এত বছর পরে যদি আবার দেখা হয় তা কতটা এক্সাইটমেন্ট হবে সেটা তো তোমরা ভালোই বুঝতে পারছো। তার সাথে আমরাও খুব ভালো সময় কাটিয়েছি। আমাদের বললাম তো প্রথম পরিচয় হলো, এত ভালো আমরা সবাই একে অপরের সাথে মিশে গেছি যে মনেই হচ্ছিল না যেটা প্রথম আলাপ। তো যাই হোক, ব্লগটা আমি এখানে শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্টস দিও, তাহলে আমারও ভালো লাগবে। সবাই সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আজ তবে আসি।